দেখেন ভাই, টানা বৃষ্টির পানিতে তলায় গেছে কৃষাণী রুমা খাতুনের বস্তায় লাগানো আদার ক্ষেত। অনেক কষ্টে যে ফসল চাষ করছে, সেই ফসল বাঁচাইতে এখন দিনরাত বৈদ্যুতিক মোটর দিয়া পানি তলাইতেছে। শুধু একদিন না, সপ্তাহে এক দুই দিন ই এ কাজ করতে হয় গ। এই আদার বীজ, বস্তা আর সব জিনিস কেশবপুর কৃষি অফিস দিচ্ছে। খোঁজখবর নিতে নিয়মিত আসেন অনাথ বন্ধু দাস, উপসহকারী কৃষি কর্মকর্তা। নামেই শুধু অনাথ বন্ধু না, আসলেই তিনি কৃষকের সত্যিকারের কৃষি বন্ধু গ। শুক্র শনিবার ছুটি কই? কৃষকের ডাকে ছুটে যান জমিতে। সার, কীটনাশক, ছত্রাক কিভাবে ব্যবহার করতে হয় সব বুঝায়া দেন। শুধু আদা না, বাড়ির আঙিনায় বধূদের সবজি চাষের প্রশিক্ষণ দিয়া স্বাবলম্বী করছেন। সংসারে টাকা আসে, পরিবারের পুষ্টি ঘাটতি মিটে গু। এমনই যদি থাকে কৃষকের পাশে কৃষি বন্ধু, তয় গ্রামের মানুষ হইব স্বাবলম্বী, ঘরে ঘরে মিটব পুষ্টির চাহিদা গু।